তোর বোনের এত কিছু কি বাপের টাকা লিখা টাকা কেমনে দাস এডি আমি শয়তানের বাচ্চা কি ফোন দিছ আব্বা অসুস্থ হসপিটালে টাকা দিতে হবে তোমার না বলছি তোমার বাপ মার সাথে কোনো যোগাযোগ রাখতে না তুমি এখনো যোগাযোগ করো হ্যাঁ চলে আসছেন টাকার জন্য বাপ অসুস্থ মা অসুস্থ চৈদ্দ গোষ্ঠী অসুস্থ টাকার বস্তা তো হ্যাঁ না টাকা দিবি দে আমি হ্যানই ধরে রইছি দেখুন তুই কেমনে টাকা দাস এই যে এই কই শুনছ শুনো না কি সে

তাদের জন্য আমার সংসার এক টাকা আমি দিব না মনে রেখো তোমার টাকা দিতেছি আমার টাকাই এখন আমার হাতে আছে না আমার টাকাই টাকাটা নিয়ে এসো যাও দিব না ও লেট হইতেছে কিন্তু সরি এক টাকাও পাবা না বারবারই করতেছ না বারবারই আমি করতেছি না তুমি করতেছো কিন্তু টাকাটা নিয়ে এসো তোমার অফিসের সময় যাইতাছো অফিসে যাও তোমার আমি টাকাটা নিয়ে আসতে বলছি বলছি না টাকা দিব না তুমি আবার কথা গাজাইতাছ কেন হ্যাঁ সমস্যা কি তোমার বাড়overline করতাছ না কি?overline আমি কই না তুমি করতাছ। অফিস যাও। আমি হসপিটালে পেমেন্ট দেবো কিন্তু। এক টাকাও দিতে পারবা না। তোমার বাপ মহল্লা কিনবা বাসলো ওটা দেখার বিষয় আমার না, হ্যাঁ? আমি তোমার আগেও বলছি এখনো বলি ওনাদের সাথে কোনো যোগাযোগ করবা না। খারাপিও দেবো গরে মানে বিয়ে করে কি আমারে কিনা ভালোইছো? কিনা ভালোইছো? যাই ইচ্ছা তাই মনে করতে পারো, হ্যাঁ? টাকাটা নিয়ে আসো যাও। দেবো না। আমি নিয়ে আসি। পাইবা না তো। মামুনা মানে

আসসালামু আলাইকুম ভাবি ভালো আছেন আসসালামু আলাইকুম ভাবি ভালো আছেন চলে আসছেন টাকার জন্য বাপ অসুস্থ মা অসুস্থ চৌদ্দ গোষ্ঠী অসুস্থ টাকার বস্তা হয় না আপনি না বেশি কথা বলেন কি আমি বেশি কথা বলি এই কেন আসছেন টাকা আর কিসের জন্য আসবেন হ্যাঁ আপনি এত কথা বলেন কেন কথা বললে তো এখন দশ উচিত কথা বলছি না এই কারণে আপনি এত কথা বলেন কেন কেন আসছো বেরো বাসা থেকে বাবা বাবা সুপার সালান ভাইয়া যাহার নামে চল ভাইয়া কোন টাকা পয়সা দিতে পারবো না বেরো জল্লাতের মতো করেন কেন ভাইয়া রুমের দিকে যাবে না অতিরিক্ত কথা বলে এই রুমে ঢুকছে কেন বেরো আপনি এত কথা বলেন কেন ফকিননি ছোট লোক কথা বেরো আপনি ছোট লোক আপনার সাথে কথা বলতে না আমার রুচিতে বাজে কে বলছো তোমার কথা বলতে হ্যাঁ বেরো আমার বাসা থেকে তাইলে আর কথা বলা লাগবো না ভাইয়া ভাইয়া এ পাগল মহিলা পাব নাই যা ঠান্ডায় পাগলা মিশুর করেছে ভাইয়া ভাইয়া বের করলে পারিস না আপনি এরকম চিলের মতো খালি ক্যা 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 খান কি লাগে হ্যাঁ আমি চিলের মতো ক্যা ক্যা করি তুই তুই কিসুর করছো বাসায় বেরো কেন বেরোবো ভাইয়া আরে ডাক দেন বলছি তা তোর ভাইয়া নাই বাসায় তাহলে ভাইয়া আসবো তারপর কথা বলবো তারপর জানো নাম তো বলছি এসে তা তোর জন্য দিছি এখানে হ্যাঁ নরম বস্তির মানুষ না বস্তিতেই থাকতে ভালো ভাবি মুখ সামনে কথা বলেন ছোট লোকের মতো করতেছে আপনি ছোট লোক আপনি বস্তি বেশি কথা বলে আমি বেশি কথা বলি হ্যাঁ অসম্ভব চোপা একটা চালাইতে চালাইতে চেহারাটা কাউয়ার মতো হইছে আমি চোপা চালায় তুই চোপা চালাস বেয়াদব ভাইয়া এই ওদিক যাইবা না দূর ভাইয়া যে কহ নাইবো আর ভাল লাগতাছে না বের হইতে বলছি কিন্তু আপনি বের হইয়া জানা আমি বসে থাকি আমার বসে আইসা আমার বউ নাম

এখন আবার কোন মরাইছে টাকার লেখা ابو তুমি আমার একটু নিছর নি আগে কী হয়েছে তোমার মস মস কোন কথা ছিল কোথায় ابو হাসপাতালের বিলটা দেওয়া হয়নি লাখ টাকা আমার হাসপাতাল থেকে করে কালকে রাত্রে আমি এক লাখ টাকা আনছিলাম টাকাটা আপনার মায়ের কাছে দিচ্ছি জন কইছি যে টাকাটা নিয়ে আসো টাকাটা আমার লাগবো বলে যে টাকা কি করবো আমি বললাম যে আব্বা হসপিটালে ভর্তি হসপিটালে টাকা দিন সে সকাল ধরে এই পর্যন্ত আমার বোনের সাথে আমার সাথে মানে এমন খারাপ ব্যবহার করছে আমি কেন টাকা দিব

বলছো আব্বা আপনি টেনশন করেন না আমি সকালে টাকা নিয়ে আসুন সকাল গেল দুপুর গেল সন্ধ্যা গেল এরকম করলে কেন হ্যাঁ আমি কি জানি না কি তুই হসপিটাল হুম এলে ওর বাবা হইলে তুই কি দিচ্ছি না টাকাটা মারে নিজের বাবার মূল্য আছে আর স্বামীর বাবার মূল্য নাই না এই শিক্ষাই করে আমি আমার অবাক আমার মেয়ে জামাই একটা হিরার টুকরা এরকম জামাই পাওয়া বাবা ভাগ্যের ব্যাপার দেখ আমি কি হই আমার কোনো রক্তের সম্পর্ক আছে কিচ্ছু নাই মেয়ের জামাই আমার দেখলি কেন না দেখলে তারপরও আমি ভর্তি হওয়ার পর থেকে সমস্ত খরচ ও বহন করছে নামি দামি ওষুধ কিনে দিয়েছে গড়ছে আব্বা টেনশন করেন না আপনার চিকিৎসার জন্য যে আমার দেহটা বিক্রি করতে আমি তাও বিক্রি করে দেবো আপনি ভাববেন না কত বড় আশ্বাস দিয়েছে নিজের সন্তানও দেয় না এরকম আর তুই সেই স্বামীর সাথে সেই স্বামীর বাবা মায়ের সাথে ভাই বোনের সাথে এরকম আচরণ করস আমি অনেক কষ্ট পাইলাম মানুষ এবং মানুষের সাথে আমার আর একসাথে থাকা সমগ্র তারা আপনার বাড়িতে নিয়ে যায় আমার বোন আসছে একটু আগে টাকা নিয়ে সে মনে করছে আমার বোন আমার কাছে টাকা নেওয়ার জন্য আসছে যে কি ধরনের ব্যবহার করছে আপনি কল্পনাই করতে পারবেন না সে যদি আইসা থাকে তার ভাইয়ের কাছেই তো আসছে ভাই বোন টাকা দিব তোর সমস্যা কোন জায়গায় তুই আরো নিজের থেকে বলবি তোমার ভাই যেটা অভাবে আছে তারে দাও যেটা বোন একটু কষ্ট আছে তারে দেখো তোমার পরিবারকে দেখো এটা তার কর্তব্য মা তার দায়িত্ব সে আমাদের ফ্যামিলির কাউরা দেখলে তার সহ্য হয় না কেন কেন এরকমটা কেন কিসের এত হিংসা কিসের অহংকার ও তো তোর কারোর সাথে অহংকার করে না হিংসা করে না তোর ভাই বোন যথেষ্ট ভালোবাসে যখন যেটা আবদার করে সাথে সাথে পূরণ করার চেষ্টা করে এ আমারে দেখ বিয়ে পর থেকে সব সবসময় আমাকে বলে বাবা আপনি কোনো সময় কোনো টেনশন করবেন না আপনার যা কিছু প্রয়োজন আপনি আমার স্ত্রী বাবা মানে আমার বাবা আপনি আমাকে বলবেন আর তুই তার উল্টাটা গো এরকম স্বামী ভাগ্য বলে পাওয়া যায় কিন্তু ভাগ্যগুণে ভালো স্ত্রী হওয়া যায় না হইতে গেলে মনটাকে পরিষ্কার রাখতে হয় স্বামীর সংসারকে স্বামীর আত্মীয় স্বজনকে স্বামীর ভাই বোনকে নিজের পরিবারের সদস্য মনে করতে হবে দায়িত্বটা তার পালন করা উচিত ছিল আমার স্বামী তো আমার ভাই বোনের সাথে আমার পরিবারের কারোর সাথে কোনো হিংসা করে না কোনো অহংকার করে না তাহলে আমি কি করব। আমি আমার স্বামীর আত্মীয় স্বজনদেরকে আমার স্বামীর মা বাবাকে ভাই বোন আমি আমার নিজের ভাই বোন মনে করবো লাভ নেই আমি চাই না বুঝবে বুঝবে অবশ্যই আমি যদি এখন চাই আমি টাকাটা রেখে দিতে পারি কিন্তু আমি তোর মতো মানুষ না আর তোর মতো বেয়া দেবো না তোর তো পুরো শরীর বড়া হিংসার বউ অন্যজনরে দিলে অন্যজন খাইলে পড়লে তোর কমে দেবো কে হিংসা মা হিংসা করলে সংসারে কোনো দিন আয় উন্নতি হয় না বরকত হয় না সবসময় মনটারে খোলা রেখা চলাফেরা করবা মনটা পরিষ্কার রাখবা আল্লাহই তোমার হেফাজত করব যাও মা সবার কাছে যাও মা আমার নাম ভুলে গেছে এবার মাফ করে তো ছোট মানুষ তো আসলে মানুষ তো ভুলের থেকে শিক্ষা নেয় এগুলি ভুল নাবা। এগুলি হচ্ছে যে একটা ভদ্রতা আর হবে না আমার বিশ্বাস আর হবে না আর যদি হয় ওর অল্প খাইব তাহলে আসি বিলটা দিয়ে আসি হসপিটাল চিটার ভাবব আচ্ছা আপনি যান আমি আসতেছি আচ্ছা ঝগড়া করে না বাবা এরপরে কিছু কমো না তো পায়ের থেকে জুতা আর বাড়িয়ে দিবি संत जी है ठीक हो